ঔষধ কোম্পানিগুলো কখনোই চায় না এটা আপনি জানুন, এই জিনিস জেনে গেলে কখনোই আপনার ডায়াবেটিস হবে না।
কারণ না
নারকেল থেকে তৈরি হচ্ছে কেজির কেজি নারকেলের চিনি। এই চিনি খাওয়ার সাথে সাথে আপনার ডায়াবেটিস সেরে যাবে সারা জীবনের জন্য।
এই
নারকেল থেকে উপকারী চিনি তোলার জন্য প্রথমে আমাদের লাগবে নারকেল। আমি এখানে দুই দুইটা পরিমাণে বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি।
কেল
এখন আমি নারকেলটাকে ফাটিয়ে মাঝখান বরাবর করে ভেঙে নিচ্ছি।
ছি
নারকেল ফাটানোর পর ভেতরে দেখা যাচ্ছে খুব সুন্দর ছোট একটা কি যেন দেখা যাচ্ছে, দেখতে ফুলের মতো।
ছি ছে
এই জিনিসটাকে কার দেশে কি বলে ডাকে অবশ্যই কিন্তু জানিয়ে যাবে। এটাকে কিন্তু খেয়েও ফেলা যায়।
যায়
নারকেলের ভেতরে যে সাদা অংশগুলো ছিল সেগুলোকে আমি ছোট ছোট পিস করে এভাবে কেটে নিয়েছি।
ছি
আপনারা চাইলে নারকেলটাকে কুড়িয়েও নিতে পারেন, এভাবে ছোট করে কেটে নিলেই কিন্তু সুবিধা হয়। এখন একটা ব্লেন্ডার জারে নারকেলগুলোকে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, নিজে থেকে কিন্তু নারকেলের ভেতরে জুসটা বের হয়ে যাবে।
ছি
একদম মিহি গুঁড়ো হয়ে যাওয়ার পর একটা ছাঁকনি চামচে আমি নারকেলের গুঁড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। চাপ দিবেন আর ভেতর থেকে কিন্তু এরকম দুধ বের হতে থাকবে।
ছি বে
নারকেলের এই র দুধটাই কিন্তু আমাদের প্রয়োজন হবে। সবটুকু দুধ কিন্তু আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
ছেন
এবারে চুলোর উপর একটা প্যানের মধ্যে সবটুকু দুধ আমি দিয়ে দিচ্ছি। আঁচটা হাই হিটে বাড়িয়ে দিতে হবে।
বে
জাল হতে হতে কিন্তু দেখতে পারবেন কিভাবে দুধটা ফেটে ফেটে চিনির আকার ধারণ করতে থাকবে।
বে
আগুনের তাপে নারকেলের দানাগুলো শুকিয়ে শুকিয়ে কিন্তু কড়াইয়ের সাইডে লেগে থাকবে। পাঁচ থেকে দশ মিনিটের মতন জাল করে নিয়ে সবটুকু দুধ যখন এরকম শুকিয়ে যাবে তখনই কিন্তু চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে।
বে
আর এই লেগে থাকা চিনিটাকে রোদে শুকিয়ে নিতে হবে দুই দিনের জন্য।
বে ন
দুদিন পর এই চিনিটা কিন্তু এভাবে শুকিয়ে ড্রাই হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তৈরি হয়ে গেল বিশ্বের সবচেয়ে ফেমাস নারকেলের চিনি, যেটাকে সারা বিশ্বে বলা হয় ডায়াবেটিস ফ্রি সুগার।
ছেন চিনি আর
আপনারা যত বেশি নারকেলের দুধ ব্যবহার করবেন তত বেশি কিন্তু চিনি উৎপাদন করতে পারবেন। যুগ যুগ ধরে এই চিনি ব্যবহার হয়ে আসছে ডায়াবেটিস ফ্রি চিনি হিসাবে।
বেন বে
এছাড়াও এই নারকেলের চিনি আপনাদের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে, এতে করে ইনসুলিনও কিন্তু ঠিক থাকবে। নারকেলের এই চিনি এতটাই মিষ্টি যে এক চামচ দিলেই আপনাদের চা মিষ্টি হয়ে যাবে। চিনিটা কিন্তু তোলা খুবই সহজ ঘরোয়া পদ্ধতিতে।
তে
চিনিটা কিন্তু নারকেল গাছের ডগা ভেঙে কচি ডগা থেকে রস সংগ্রহ করে চিনি সংগ্রহ করা হয়।
হয়
শহরে কিন্তু গাছ না পাওয়ার ফলে ঘরোয়া পদ্ধতিতে এভাবেই নারকেলের দুধ থেকে চিনিটা তৈরি করে নিলাম।
লাম।
দিয়ে এখন প্রতিদিন আমি চা খাবো আর ডায়াবেটিস কমিয়ে ফেলবো ঘরে বসে। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চান তারা কিন্তু নারকেলের চিনিটা কিনেও খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন জাহিদ হাসান, দেখছেন বগুড়া থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।